আপনার গরম খবর, television media, print media, দেন তাদের তো পেপার কাটতে হতে হবে, ভিউজ বাড়তে হবে। গরম খবর, গরম খবর, ফাঁক ভারত যুদ্ধ, ফাঁক ভারত যুদ্ধ, বুঝছেন নি? শালার মুসাফির তো মুসাফিরই থাকে, কোনোদিন ভালো হয়? বাঙালিদের অবস্থা টবস্থা এত ভালো ছিল, ব্রিটিশের ইস্ট ইন্ডিয়া কোম্পানি, পূর্ব ভারতীয় কোম্পানি আসলো মাত্র 30,000 পাউন্ড লইয়া, যাতে ভারতীয় রুপি মুদ্রায় টাকায় পাওয়া যেত 25,000 টাকার মালামাল, এ দিয়ে ব্যবসা বাণিজ্য করত। সুতরাং একটি গ্রাম আর তিনটে গ্রাম করে ওখানে কুটির স্থাপন করলো। তোরা তো সবসময় পাকা ধুরন্ধর জাতি, তো কেমনে বাংলাদেশ দখল করে এখান থেকে সব লোক সম্পদ লুটপাট করা যায়? মশলার ব্যবসা করতো, আসলে মশলার ব্যবসা করে রোমা, আসল নিয়ে দিল ওদিকে। তো মীরজাফর, রায়দুর্লভ, জগৎ শেঠ, ইয়ার লতি, সমস্ত বদমাইশ যত আছিল দেশের শত্রু, যেগুলো এখন এই যে শেখ হাসিনার সরকারের আমলে 15 বছর 16 বছর প্রায় ডলার পাচার করতে করতে দেশ শূন্য করে দিয়েছে। ব্যাংক, বাংলাদেশ ব্যাংক ডাকাতি করছে, সব ব্যাংক ডাকাতি করছে, সব খাত থেকে লুটপাট করে দুই বোন পালাইছে, বদমাইশ কথা। আর তো এখন ভারত পাকিস্তান যুদ্ধ তো দেখলাম, যুদ্ধ যুদ্ধ খেলা, যুদ্ধ যুদ্ধ খেলা যদি নাই বাঁচবে তাহলে এই সমস্ত গরিব দেশের কাছে অস্ত্র ব্যবসা কী করে? অস্ত্র ব্যবসায়ীরা ওদের অস্ত্রগুলা কি গোডাউনজাত করার জন্য যুদ্ধ বাঁচবে, এই সমস্ত গরিব মুসাফিরের জাতগুলা অস্ত্র কিনবে, এনে ব্যবসা বাণিজ্য খাইবে। যারা অস্ত্র বিক্রেতা জিজ্ঞাসা কি তোর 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 কয় টাকা দিব রে কমিশন দিয়ে দেয়। তারা তো ওই সমস্ত ধান্দালি, ক্ষমতা যাওয়ার জন্য ধান্দালি করে, খাওয়া পড়া ভোগবিলাসের জন্যই। মহান আল্লাহ বলছেন অভিশপ্ত শয়তান ওরা যারা আল্লাহর প্রতি বিশ্বাস রাখে, সৎকর্ম করে, তাদের জন্য আছে শীতল নিয়ন্ত্রণ বাগান বাড়ি। পক্ষান্তরে যারা আল্লাহর আইন অমান্য করে এবং ইয়াকুলুনা কামা তাকুল আলাম, চতুষ্পদ জানোয়ারের মতো উদরপূর্তি করে খায়, ইয়াতামাত্তাউন আমোদ প্রমোদ ভোগবিলাসে মত্ত থাকে, আন্নার মাসু আল্লাহ, ওদের ঠিকানা জাহান্নাম। তো এখন এই ভোগবিলাসে মত্ত থাকা, এই যাদের নীতি নৈতিকতা নাই, এগুলার তো যুদ্ধ না বাজলে অস্ত্র ব্যবসা কেমনে চলবো? তো অস্ত্র ব্যবসায়ীদের অস্ত্র ব্যবসা ঠিক রাখার জন্য বা এই ব্যবসার প্রসার ঘটানোর জন্য মানুষ মরে মরুক তাতে কিছু যা আসে না, আমাদের অস্ত্র ব্যবসা চালাতে হবে।
তো অস্ত্র ব্যবসা চালানোর জন্য, এই অস্ত্র ব্যবসা করতে গেলে তো সবাই লাভ। কার লাভ? যারা ক্ষমতা থাকে, যারা উচ্চপদস্থ, ওদের সবাই লাভ হয়। মরে কেনা? ওই সাধারণ গরিব মানুষ। তো গরিব মানুষ মরবি তো মর, আমরা কিছু কামাইলি ধরবে তো হর, বুঝছেন নি? পাক ভারত যুদ্ধ হ্যান ত্যান এই সমস্ত বদমাইশি দেখেন গিয়া গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্স, এই দেশের আছে এত, ওই দেশের অত আছে, ওই দেশের নাই, এই দেশে এতটা বিমান, এতটা, সব কেনা বিমান, নিজের বানানো বিমান একটা নেই। এই মুসাফিরের জাত মুসাফির। আমরা যদি ভালো হইতাম, খয়রাতির জাত খয়রাতি, আমরা আগেও খয়রাতি ছিলাম ওই মীরজাফরদের বদমাইশিদের কারণে। মীরজাফর, মীর সাদিক, এই সমস্ত বদমাইশ যেগুলো আসিল, বাধ্য আইসি ইরান থেকে, পারস্য থেকে আইসে এখানে বদমাইশি করে বাংলা ভারত ধর বাংলা বিহার উড়িষ্যার স্বাধীনতা বিকাই দিল। মীর সাদিক মহীশূরের স্বাধীনতা, হায়দ্রাবাদ মহীশূরের স্বাধীনতা উড়াই দিল। এই ব্রিটিশরা বদমাইশি করে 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 100 বছর বসে পুরো ভারত দখল করলো। এটা কোম্পানি। 1857 সালে যখন সিপাহী বিদ্রোহ হয়, সিপাহী মিউটিনি বলা হয়, তখন ব্রিটিশ শাসকরা rulers take over the power from the East India Company. দেখছেন নি কারবার? তারপরে টেক ওভার করার পরে আবার 90 বছর আন্দোলনের পরে আবার চলে গেল। তাহলে 100 বছরে পুরো দখল করলো। সবশেষ দখল করেছিল পাঞ্জাব। তো আপনি দেখবেন এদের এক্সপ্লয়টেশনের সাথে অনুন্নয়ন, দারিদ্র্যের একটা সম্পর্ক আছে। যে এই জায়গা বেশি এক্সপ্লয়েট করেছে, যেমন বাংলা, এটা পুরো 190 বছর শাসন করেছে, লুটপাট করেছে এখানে সম্পদ, সবচেয়ে বেশি গরিব। আর সে কম শাসন করেছে পাঞ্জাব, 90 বছর মাত্র। পাঞ্জাব সবচেয়ে এই উপমহাদেশের মধ্যে রিচেস্ট প্রভিন্স। তো এখন এই যে বাংলাদেশ তথা ইস্ট পাকিস্তান যেটা ছিল, 23 বছরে আমি হিসাব নিকাশ নিলাম, এখানে আদমজি পরিবার, ওই যে 22 পরিবার ছিল না, 22 পরিবার বলতো, তো দুইটা হচ্ছে একে খান গ্রুপ, আর জানি কি, আর হইলো পাকিস্তানের 20 পরিবার, যারা শিল্প উদ্যোক্তা হিসেবে নাম করেছে। এই যে Adamjee paper mill, Bawani jute mill, ইয়া লতিফ জুট মিল, লতিফ, তা Adamjee jute mill, Chandrakona paper mill, এগুলো সবই কিন্তু ওই যে 20 পরিবার। আপনার পাটকল, চিনিকল ইত্যাদি উদ্যোক্তা সৃষ্টি করে দেশটাকে ডেভেলপ করে ফেলছিল।
কিন্তু এই বদমাইশ তথাকথিত নষ্ট পলিটিশিয়ানগুলা মিথ্যা কথা বইলা টইলা আর ওই ওদিকে এগুলো ভালো ছিল না, গণতন্ত্র মানা ছিল না। কি হইল, দেশটার বারোটা বাজাই দিল, ভাগ করে নিল। এবং এটা একটা পরিকল্পনা ছিল পার্শ্ববর্তী দেশের, ওদের 25 ইয়ার্স প্ল্যান, 23 বছরই সফল হয়ে গেল। তারা তো 47-এর স্বাধীনতার পর থেকে চেষ্টা করছে কীভাবে এটাকে ই করা যায়। তো ক্লোজ ডাউন করে এটাকে শোষণ করার জন্য ওদের বিভিন্ন বাহিনী থাকে, তো বিভিন্ন বাহিনী থাকে, কেউ প্রকাশ্য কেউ গোপনীয় এসে আছে। এদের মাধ্যমে দেশের সম্পদ লুটপাট করছে, যেভাবে এরা ভাগ করেছে সেটা করে এখন ওই কাশ্মীর একটা ঝুলাই রেখে গেছে ব্রিটিশরা, মূলা ঝুলাই রাখছে। পাঞ্জাব আর ওই যে বাংলাদেশ, বাংলা এগুলো ভাগ করে দিল। বাংলা, বিহার, উড়িষ্যা এটাই তো প্রেসিডেন্সি ছিল, কিন্তু এটাকে ভাগ করে দিল। ওই যে মুসলমানরা তো এখানে পাওয়ার নিয়েছিল হিন্দুদের কাছ থেকে, আবার মুসলমানদের কাছ থেকে ব্রিটিশরা নিল। তাহলে শত্রু শত আমার মিত্র। হিন্দুরা গিয়ে যোগ দিল ব্রিটিশদের সাথে, যোগ দিয়ে ওই সময় মুসলমানদের জমিদারি উচ্ছেদ হইতে লাগলো। আগের দিন জমিদার, পরের দিন সে ভিক্ষুক খয়রাতি। এটা আমরা বলেছিলাম, সকালে আমির সন্ধ্যায় ফকির, এটা লেখা। তো এইভাবে ব্রিটিশরা মুসলমান দমন পীড়ন চালাইতে লাগলো, হিন্দুরা তাদের অ্যাসোসিয়েট ছিল। মীরজাফর তো নামধারী মুসলমান ছিল নাকি? তো এখন যুদ্ধ তো বাঁচবেই, এটা যুদ্ধ যুদ্ধ খেলা যদি শেষ হয়ে যায় তাহলে এই যে এত এক্সপেন্সিভ আর্মস বিজনেস, সবচেয়ে অতি ব্যয়বহুল অস্ত্র ব্যবসা, এটা তো খুব খারাপ জিনিস। কাজেই অস্ত্রগুলোর মেয়াদ ফুরানোর আগে একটু ফুটাই ফাটাই লই, একটু ভোট ব্যাংক তাজা করে লুটপাট করছি, কাম তো করতে পারি না কিছু। আগে যেখানে মনে করেন 60 কোটি ওপেন প্লেসে পায়খানা এখন 70 কোটি করে। কাজেই অর্থনীতি জনগণের কল্যাণের রায়। এখন কি করো, মানুষের আবেগের জায়গা ধর্ম, এখানে আঘাত দাও, এখানে কি কি জানি বলে, সাম্প্রদায়িকতা উস্কানি দাও, সুরসুরি দাও, লোক মরে মরুক। আর ক্ষমতাসীনরা যে খেলায় মত্ত, তাদের লোক মরলেই কি আর বাঁচলেই কি, ওটার তদন্ত হবে না কোনোদিন, আর সত্য কথা বাইরে হবে না। এত হেইনাস ঘৃণিত এরা, এই শ্রেণীটা যারা ক্ষমতার লোভী, লুটপাটকারী, ভোগবিলাসী। এখন খবর খুব হচ্ছে, এইগুলি মারল রে, অমুক আগে মারছে, তমুকে পরে মারছে, এই সমস্ত বদমাইশি আর কত শুনব, বুঝছেন? এখন একটাই কথা যে আসলে আল্লাহ মানুষকে শান্তিতে থাকতে বলছেন, শয়তান বলছে শান্তিতে থাকতে দেবো না। আমার যখন গদি গেছে ওর জন্য, আদমের জন্য, তো আমি আদমের সন্তানকে শান্তিতে থাকতে দেবো না। চ্যালেঞ্জ করছে। 15 নম্বর হিজর, সূরা হিজরের 39 নম্বর আয়াত। কাজেই আমরা যে যেখানে পড়ি এই সমস্ত যুদ্ধ মুদ্ধ এগুলোকে অলওয়েজ নিরুৎসাহিত করতে হবে। শান্তি ও আনুগত্যের যে বিধিবিধান সেটাকে উৎসাহিত করতে হবে, promote. We should promote that steps of peace and not for war. সেই জিনিসটাকে আমরা প্রমোট করব, উৎসাহিত করব। মানব সভ্যতা ধ্বংসের জন্য অবশ্য ধ্বংস ওদেরকে ডেকেই আনে। তো আমরা এই মন্ত্র না গ্রহণ করব। এই ওই যুদ্ধ, হ্যান যুদ্ধ, ত্যান যুদ্ধ, বহুত যুদ্ধ দেখলাম, ফলটা কি? ফল হলো, আমাদের ওইদিকে একটা প্রবাদ আছে, পাটায় পুতায় ঘষাঘষি করে মরিচের প্রাণ যায়। রাজা রাজা যুদ্ধ করে, প্রজাদের জীবন যায়, এই আর কি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন এখানে 5টা কত বাজে? 5টা 32। আসরের নামাজ পড়বো এখন। বাইরে খুব ঠান্ডা, মেঘলা আকাশ, বৃষ্টি হয়েছিল, বাতাস ছিল। আমেরিকা যুক্তরাষ্ট্রে এখন বিকাল 5টা 32, বাংলাদেশে এখন ঢাকায় ভোর রাত 4টা 32। 12,000 দূর মাইল দূর থেকে আপনারা আমার সালাম, শুভেচ্ছা অভিনন্দন গ্রহণ করুন। আমরা সবসময় শান্তির পক্ষে, শান্তির জন্য কথা বলবো। এই সমস্ত আজে বাজে জিনিস নিয়ে সময় নষ্ট করবো না ইনশাআল্লাহ। ভালো থাকবেন। টুকটুক করে অল্প অল্প দেবো।